আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আমি প্রত্যেককে অনুরোধ করব যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত একটু শুনবেন, একটা করে শেয়ার এবং লাইক করবেন, আর প্রত্যেক মুসলমানের কাছে আমার ভিডিও লিঙ্কটা পৌঁছে দেবেন। এখানে আমরা আজকে জানব, আমরা প্রত্যেক ওলামাদের মুখে শুনেছি, মুফতি মাওলানাদের মুখে আমরা শুনি যে দাজ্জাল আসবে, কিন্তু আমরা শুনি দাজ্জাল আসবে, কিন্তু দাজ্জালের যে আকৃতি বা গঠন কি হবে এই সম্পর্কে আমরা অনেকেই জানি না। তো আসুন আমরা দাজ্জালের যে গঠন, যে আকৃতি হবে সেই সম্পর্কে আলোচনা করব হাদিস কোরআন থেকে। প্রত্যেককে হলো ভিডিওটা আপনারা দেখুন। তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রসুল প্রেরিত হয়েছে তারা প্রত্যেকে নিজে নিজে উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে যে দাজ্জাল কানা হবে এবং আর তোমাদের রব অবশ্যই কানা নন। দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন। সহিহ বুখারী ছ হাজার পাঁচশো আটানব্বই নম্বর হাদিস, আটানব্বই। তারপরে হযরতে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল বলেছেন দাজ্জালের ডান চোখ কানা হবে, যেন সেটি ফুলে থাকা আঙ্গুরের মতো এবং ফুলে ফুলে থাকা আঙ্গুরের মতো। সহিহ বুখারী হাদিস ছ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। এবং হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ রসুল বলেছেন দাজ্জালের বা চোখ কানা হবে, মাথার চুলগুলো হবে ঘন এলোমেলো, আর সঙ্গে জান্নাত জাহান্নাম থাকবে, কিন্তু মূলত তার জাহান্নাম হলো জান্নাত আর জাহান্নাম হলো জাহান্নাম। সহিহ মুসলিম চতুর্থ খণ্ড দু হাজার দুশো আটচল্লিশ নম্বর হাদিস। এবং দাজ্জালের চুল সম্পর্কে ফতহুল বারির মধ্যে লিখেছেন যে তার মাথা যেন কোনো গাছের কতকগুলো ডাল এবং চুল পরিমাণ বেশি এলোমেলো হওয়ার কারণ মাটিতে গাছের ডাল পালার মতো মনে হবে। এবং আমরা আরও দেখব যে মুসলিম শরীফের অপর একটা বর্ণনা লিখেছে, দাজ্জালের একটা চোখ বসানো থাকবে আর চোখে মোটা দানা থাকবে, তার দুই চোখের মাঝে কাফিরুন লেখা থাকবে, যেটি লেখাপড়া জানা না জানা সবাই মমিন পড়তে পারবে। তাহলে লেখাপড়া যে মমিন হবে, যে লেখাপড়া জানুক আর না জানুক, মমিন হলেই সে পড়তে পারবে। মিশকাত শরীফ হাদিস সঙ্গে পাঁচ হাজার দুশো সাঁইত্রিশ নম্বর। মুসনাদে আহমদের মধ্যে রয়েছে, তার সঙ্গে দুজন ফেরেশতা থাকবে, তারা দুজন নবীর আকার তার হাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চাইলে উক্ত দুই নবী ও তার পিতামাতার নাম বলতে পারবো। তাদের একজন দাজ্জালের ডান দিকে, একজন বাঁ দিকে থাকবে।
এটি হবে পরীক্ষা। দাজ্জাল বলবে, আমি তোমাদের রব নয় কি? আমি কি মৃতকে জীবিত করতে পারি না? আমি কি মৃত্যুদের মৃত্যু দিতে কি পারি না? উত্তরে এক ফারিস্তা বলবে যে তুমি মিথ্যা বলছো, আর উক্ত দ্বিতীয় ফারিস্তা ছাড়া আর কেউ শুনতে পাবে না। ফলে দ্বিতীয় ফারিস্তা তার উত্তরে বলে, তুমি ঠিকই বলছো। দ্বিতীয় ফারিস্তা এই উক্ত সবাই শুনতে পাবে, কিন্তু এবং ধরনে ধরে নেবে যে এই ফারিস্তা দাজ্জালকে সত্যায়ন করেছে। তো এটি হবে একটা পরীক্ষা। তো দাজ্জাল সুনিশ্চিত এক ব্যক্তি হবে, কারণ হাদিসে সুস্পষ্টভাবে এই বিষয়টা বর্ণনা করা হয়েছে। কাজে কোনো রাষ্ট্রকে দাজ্জাল মনে করা ঠিক নয়। এবং যেমন খারে খাওয়ারিজ জাহামিয়া এই যে ভ্রান্ত দল মনে করে থাকে যে কাজী ইয়াজ রহমতুল্লাহ বলে ইমাম মুসলিম দাজ্জালের কাহিনীতে যে হাদিসগুলো বর্ণনা করেছে এগুলো প্রমাণ করেছে দাজ্জাল অস্তিত্ব যথার্থ এবং সে সুনিশ্চিত একজন ব্যক্তি হবে। মুসনাদ আহমদ পৃষ্ঠা দুশো একুশ পৃষ্ঠা পঞ্চম খণ্ড। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দাজ্জাল কেমন হবে, দাজ্জাল সম্পর্কে আমরা বুঝতে পারলাম এবং দাজ্জালের যে বর্ণনাটা এখানে বর্ণনা করা হয়েছে এগুলো আমরা বুঝতে পারলাম। প্রত্যেককে বলবো যে এই সমস্ত ফেতনা, দাজ্জালের ফেতনা থেকে আমরা যেন প্রত্যেকে যেন হিফাজত থাকতে পারি এবং মুজাদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি নীতি অনুযায়ী আমরা যেন চলতে পারি। ইমান মজবুত করতে পারি। ইমান মজবুত করতে গেলে আপনাকে মমিন হতে হবে। তাহলে মমিন যদি হতে চান তাহলে আপনি শুধু ফরজ কাজগুলো করলে কি মমিন হবেন? না, হতে পারবেন না। তাই যে সমস্ত আল্লাহর ওলিরা আপনার মানে ফরজ বাদেও নফল মুস্তাহাব জিনিসগুলো যেভাবে তাবিদারি করেছে, যেগুলোকে গ্রহণ করেছে, সেই অনুযায়ী আমল না করলে আপনি মমিন হতে পারবেন না। আর মমিন যদি না হতে পারেন তাহলে তো দাজ্জাল আপনাকে পথভ্রষ্ট করে ফেলবে, তার দিকে নিয়ে ফেলবে। আর এখানে তো বলা হলো যে মমিন হতে হবে এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে আপনার যে দাজ্জালকে কাফির বলে মানতে হবে। এই দুটো যদি কয় তাহলে যে কাফের বলে লেখা থাকবে তার কপালে, তাহলে সেটা পড়তে পারবে সে, মানে কি শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, মমিন যদি হয় সে পড়তে পারবে। তাই প্রত্যেককে বলো দেখুন, তাহলে যে সমস্ত আহলে হাদিস লা মাযহাবি যে বাহাত্তর দলে ফেরকা যে সমস্ত আলেম মুফতি মাওলানা বেরিয়েছে, এরা সব কিছুকে তুলে দিতে চাইছে। তারা শুধু মানে ফরজটা আদায় করতে বলছে, তার মধ্যে আবার অনেক মানে কি যে ভুলভাল ফতোয়া দিয়ে মানুষকে গুমরাহিত বানাচ্ছে এবং ইমান হারা করাচ্ছে। দাজ্জালের চোখ সম্পর্কে একাধিক বর্ণনা এসেছে যে কোথাও তার ডান চোখ কানা বলা হয়েছে, কোথাও বাম চোখ। এই বিষয়ে মুফতি মোহাম্মদ রফি উসমানী সাহেব আলামাতে কিয়ামাত ও নুজুলে মাসি নামক গ্রন্থের মধ্যে লিখেছেন যে দাজ্জালের দুটো চোখে ত্রুটিপূর্ণ হবে এবং বায়ের একদম জ্যোতিহীন এবং মোসানো, আর ডানটি হবে কঠোর থেকে বের হওয়া থাকবে আঙ্গুলের মতো। তো হাফিজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তাফিয়ার ব্যাখ্যায় এইভাবে বলেছে, দাজ্জালের ডান চোখটা বাইরে বের হয়ে থাকবে। বর্তমান চোখের বিভিন্ন বড় বড় কোম্পানি লোগাতে আপনি একটা চোখ দেখতে পাবেন, কোথাও লোক চোখটি সাদা, কেউ চমকানো তারকা, আবার কোথাও চোখটির রং সবুজ দেখানো হয়, সবুজের সীসা। তো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল বলেছেন, আইনাহু খদর উ কাজ জুবাজা, এখানে কাজু জাজিতি, যে দাজ্জালের চোখ সীসার মতো সবুজ হবে, মুসনাদে আহমদের মধ্যে রয়েছে। I I নুহু খদরউ কাজু জাজাতি, এখানে দাজ্জালের চোখ সীসার মতো সবুজ হবে। তাহলে এই নিছক এই যে কাকতালীয় ঘটনা, কোম্পানিগুলো একটা ত্রুটিপূর্ণ চোখে তাদের কোম্পানি মনোগ্রাম হিসাবে বেছে নিয়েছে নাকি বুঝে শুনে এখন থেকে তারা জনগণকে এই ত্রুটি চোখ সঙ্গে পরিচিত করে তুলছে। এবং এই সম্পর্কে আলো আলোচ্য হাদিস থেকে প্রমাণিত হয় দাজ্জালের কপালে কাফিরুন লেখা থাকবে, এই কথা প্রকৃত অর্থ উদ্দেশ্য। কাজেই এই দৃষ্টিভঙ্গি এবং সঠিক নয় যে এর দ্বারা উদ্দেশ্য কোনো কোম্পানির নাম বা কোনো রাষ্ট্র পতাকা। ইমাম নববী মুসলিম শরীফ ব্যাখ্যায় গ্রন্থ লিখেছেন, বিজ্ঞ আলেমের গণের মতে সঠিক হলো যে লেখাটা বাস্তব, আল্লাহ পাক একে দাজ্জালের মিথ্যাবাদী হওয়া অকট্ট চিহ্ন হিসাবে স্থির করেছেন। তাই প্রতিজন মমিন লেখা পড়তে পারবে। প্রশ্ন জাগে যে সবাই যখন পড়তে পারবে তাহলে মানুষ তার ফেতনা আক্রান্ত হবে কেন? তাহলে এই প্রশ্ন এক উত্তর হলো যে হাদিস শরীফে বলা হয়েছে পরিচয় পাওয়া সত্ত্বেও বহু মানুষ আপন জাগতিক স্বার্থের খাতিরে দাজ্জালের সঙ্গে দেবে। আর একটা উত্তর হতে পারে, পড়তে পারা আর লেখার মর্ম বোঝা সেই অনুযায়ী কাজ করা এক কথা নয়। তাই বর্তমান যুগে বহু মুসলমান এমন আছে যারা কোরআনের বিধান বলি পড়ে কিন্তু মোতাবেক আমল করে না এবং জানে কিন্তু মানে না। তো সবাই জানে সুদি ব্যবস্থা খোলা খুলি আল্লাহর সঙ্গে যুদ্ধ, তাই বহু মানুষ কার্যত সুদের সঙ্গে জড়িত। তাই দাজ্জালের যুগে বহু মানুষ ডলার, জাগতিক ও সৌন্দর্য বিনিময়ে নিজের ইমান বিক্রি করে ফেলবে। তারা ইমান পরিত্যাগ করে দুনিয়াকে বরণ করে নেবে। কাজেই যারা আল্লাহর নামে জীবন বিলানোর পরিবর্তে দাজ্জালের সম্মুখে মাথা নত করে ফেলবে, দাজ্জালের কপালে কাফির লেখাটা দেখতে পাবে না, কেউ তাকে যুগে মাসি বা মানবতা মুক্তির সনদ আখ্যা দেবে, এই পক্ষে যুক্তি প্রমাণ খুঁজে বেড়াবে। তার যারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে তারা বিভ্রান্তি বলবে আর নিজেদের ব্যাপারে দাবি করবে আমরা মুসলমান, তো ইসলামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তো এই জন্য বদ আমল আধ্যাত্মিক ব্যাধির কারণে তাই ইমান শক্তি রহিত হয়ে যাবে। এই উত্তরে আমি নিজের পক্ষ থেকে দিচ্ছি না, এ আমার মন গড়া কথা নয়। বুখারী শরীফে ব্যাখ্যায় হজরত ইমাম হাজা আসকালান রহমতুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে ইমাম নববী রহমতুল্লাহ বলেছেন যে কি যে বলেছে সেই দিন আল্লাহ লেখাপড়া জানা ব্যতিরেকে মমিনের জন্য বুঝি তৈরি করে দেবেন, আর সেই দিন আল্লাহ মমিনের উক্ত লেখাটা প্রকাশ করে দেবেন আর বদকাল লোকেদের জন্য গোপনে রাখবেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে দাজ্জালের যে উভয় চোখে যে ত্রুটিপূর্ণ হবে সেটা হাদিস থেকে বোঝা গেল এবং হাদিস থেকে সুন্দরভাবে তা বর্ণনা করা হলো।